ইমাজিন করো এমন একজন মানুষকে, যে কোনো আওয়াজ না করে, কোনো হাত না তুলে পুরো দুনিয়াকে নিজের আঙুলের ডগায় নাচাতে পারে, যে নিজের শত্রুদের হারায় আর টেরও পায় না। এমন মানুষ খুবই কম হয়, আর এদের বলা হয় ম্যানিপিউলেটিভ জিনিয়াস। কিন্তু এমন মানুষটা তৈরি হয় কিভাবে? একজন সাধারণ মানুষও কি এদের মতো ভাবতে শিখতে পারে? যদি তুমি চাও একজন মাস্টার মাইন্ড হতে, তাহলে তোমাকে বুঝতে হবে dark psychology আর রিয়েল লাইফ স্ট্র্যাটেজির কম্বিনেশন। আজকের এই আলোচনায় আমরা এক্সপ্লোর করব সেই টেকনিকগুলো, যা তোমার চিন্তাধারাকে ডেঞ্জারাসলি পাওয়ারফুল করে তুলতে পারে। ম্যানিপুলেশনের প্রথম রুল: কখনোই নিজের আসল চাল কাউকে বুঝতে দিও না। দুনিয়ার সবচেয়ে চালাক আর ম্যানিপুলেটিভ মানুষরা কখনোই তাদের আসল ইচ্ছা প্রকাশ করে না। তারা এক ধরনের কেয়ারফুলি ক্রাফটেড ফেক পার্সোনালিটি তৈরি করে, যেটা বাইরে থেকে হার্মলেস, ফ্রেন্ডলি আর ট্রাস্টওয়ার্দি দেখায়। কিন্তু ভেতরে ভেতরে তারা প্রত্যেকটা মুভ ক্যালকুলেট করে, অন্যদের ইমোশন আর উইকনেস বুঝে তাদের ম্যানিপুলেট করার চেষ্টা করে। এই রুল এত গুরুত্বপূর্ণ কেন? কারণ যদি মানুষ তোমার আসল ইন্টেনশন বুঝে ফেলে, তাহলে তারা হয় তোমাকে এড়িয়ে চলবে, নয়তো তোমার চাল ইচ্ছা নষ্ট করে দেবে। তাই একটা এমন মাস্ক পরো, যা তোমাকে ইনোসেন্ট আর ট্রাস্টওয়ার্দি দেখায়। উদাহরণ: লাইট ইয়ামাগাটি, একজন ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, যে দুনিয়ার চোখে রেসপন্সিবল, ইন্টেলিজেন্ট আর পারফেক্ট রোল মডেল বলে মনে হয়। সবাই ভাবে সে সিনসিয়ার, এথিক্যাল আর ল অ্যাবাইডিং। ফ্রেন্ডস, নিজের আসল ইন্টেনশন লুকিয়ে রেখে অন্যের বিশ্বাস জেতা শেখো। যত কম মানুষ তোমার প্ল্যান সম্পর্কে জানবে, তত তুমি পাওয়ারফুল হবে। তাই সবসময় অ্যাডাপটিভ হও। সামনের মানুষের ইমোশন আর ডিজায়ারকে মিরর করো, যেন সে তোমার উপর ট্রাস্ট করে। manipulation শুধু কাজ দিয়ে নয়, কথা দিয়েও হয়। অনেক সময় মাত্র একটা লাইনই যথেষ্ট হয় কাউকে ইনফ্লুয়েন্স করার জন্য। পাওয়ার আর manipulation শুধু অ্যাকশন থেকে আসে না, শব্দ থেকেও আসে। সত্যিটা হলো, ঠিক সময় বলা একটা লাইনই কোনো মানুষের মাইন্ডকে ইনফ্লুয়েন্স করতে পারে, চাই সেটা ডাউট ক্রিয়েট করা হোক, কারোর থিঙ্কিং শিফট করা হোক বা তাকে নিজের মতো করে কন্ট্রোল করা হোক। যারা সাইকোলজিক্যালি ম্যানিপুলেটিভ, তারা ল্যাঙ্গুয়েজকে মাস্টার লেভেলে ব্যবহার করে। তাদের পদ্ধতি একদম সিম্পল। এমন বাক্য বলো যা সামনের মানুষের মাইন্ডে ডাউট বা কিউরিওসিটি তৈরি করবে, কিন্তু তাকে সরাসরি ফোর্স করবে না। ম্যানিপুলেটিভ মানুষ জানে বেশি কথা বললে ইম্প্যাক্ট কমে যায়। তাই তারা ছোট কিন্তু ইম্প্যাক্টফুল লাইন ব্যবহার করে, যা ইনডিরেক্ট সাজেশনের মতো কাজ করে। এই লাইনগুলো সামনের মানুষকে ইমোশনালি বা মেন্টালি ট্রিগার করে, কিন্তু সরাসরি ফোর্স করে না। উদাহরণ: জোহান লিওবার্ট, অ্যানিমে হিস্ট্রির সবচেয়ে ম্যানিপুলেটিভ আর টেরিফাইং ক্যারেক্টারদের একজন। তার কৌশল খুব সিম্পল। সে শুধু একটা লাইন বলে সামনের মানুষের মনে ডাউট আর ভয় ঢুকিয়ে দেয়।
You're guilty of murder. Do you think your lies can free you?
আর যদি কেউ কোনো কিছু কনফিডেন্টলি বলে আর তুমি যদি শুধু একটা লাইন বলো, "Are you really sure about that?" তাহলে তার মনে সঙ্গে সাথে সেকেন্ড থট চলে আসে।
তুমি যদি চাও কারোর ডিসিশন নেড়ে নিতে, তাহলে তার মনে সাটেল ডাউট ঢোকাও, কিন্তু কখনোই সরাসরি তার কথা ভুল বলো না। পাওয়ারফুল মানুষদের কথা বলার ধরন: তারা সবসময় কালম আর কম্পোজড টোনে কথা বলে। তাদের ভয়েসে কখনো ওভার এক্সাইটমেন্ট বা ডেসপারেশন থাকে না। এটাই সামনের মানুষের উপর সাইকোলজিক্যাল ডমিনেন্স তৈরি করে। যদি তুমিও ম্যানিপুলেটিভ জিনিয়াস হয়ে কাউকে নিজের গেমে ফাঁসাতে চাও, তাহলে এই তিনটে স্টেপ ফলো করো। Step 1, observe. একজন আসল ম্যানিপুলেটার আগে অবজার্ভ করে, তারপর অ্যাটাক করে। ম্যানিপুলেশনের সবচেয়ে গুরুত্বপূর্ণ রুল হল সামনের মানুষের ডিজায়ার আর উইকনেস বুঝে নেওয়া।
দেখো সে কোন জিনিসে ইমোশনাল হয়, কি জিনিসে সে এক্সাইটেড বা ইনসিকিওর হয়, তার ডিসিশন কিভাবে নেয়, লজিক্যাল না ইম্পালসিভ, আর তার সবচেয়ে বড় প্রয়োজন কি, অ্যাটেনশন, রেসপেক্ট, ভ্যালিডেশন না অন্য কিছু। Step 2, influence. মানুষ ডিসিশন নেয় লজিক্যালভাবে নয়, ইমোশনালভাবে। তাদের ইমোশন কন্ট্রোল করতে পারলে তাদের ডিসিশন তোমার হাতের মুঠোয় থাকবে। যখন তুমি বুঝে যাবে যে কারো ইমোশনাল উইক পয়েন্ট কোথায়, তখন ধীরে ধীরে তার ইমোশনাল ট্রিগারগুলো পুশ করো। এজন্য তুমি ফ্ল্যাটারি বা গিল্ট ট্র্যাপ টেকনিক ব্যবহার করতে পারো।
Step 3, control. সবচেয়ে পারফেক্ট manipulation তখনই হয় যখন সামনের মানুষ বলে, আমি নিজে সিদ্ধান্ত নিচ্ছি, কিন্তু আসলে তুমি তার চয়েসেস কন্ট্রোল করছো। যখন তুমি অবজার্ভ করেছো, ইনফ্লুয়েন্স করেছো, তখন আসে শেষ ধাপ, কন্ট্রোল। এখন তুমি তাকে এমন অপশনস দাও যা দুই দিক থেকেই তোমার ফেভারে থাকে। এটার জন্য তুমি ব্যবহার করতে পারো ফলস চয়েস স্ট্র্যাটেজি, যেখানে তুমি সামনের মানুষকে দুইটা অপশন দাও কিন্তু দুইটাই তোমার জন্য লাভজনক। অথবা ব্যবহার করতে পারো ইলিউশন অফ ফ্রি will, যাতে সামনের মানুষ মনে করে ডিসিশন তার নিজের, কিন্তু আসলে তুমি তাকে সেই ডিসিশনের দিকে পুশ করছো। যদি তুমি শুধু এই তিনটে স্টেপ মাস্টার করে ফেলো, তাহলে তুমি সহজেই অনেক মানুষকে ম্যানিপুলেট করতে পারবে। কিন্তু মনে রেখো, manipulation একটা ওয়েপন। এটা সঠিক ব্যবহার তোমাকে পাওয়ার আর সাকসেস দিতে পারে, কিন্তু ভুল ব্যবহার তোমাকে সেলফ ডিস্ট্রাকশনের দিকে নিয়ে যাবে। পাওয়ার যদি কন্ট্রোল ছাড়া থাকে, তাহলে সেটা এক ওয়াইল্ড ফায়ারের মতো, হয় তুমি দুনিয়া জ্বালিয়ে দেবে, না হয় নিজেই তাতে পুড়ে যাবে। তাই বুঝে শুনে খেলো, ইমোশন আর স্ট্র্যাটেজির মধ্যে ব্যালেন্স রাখো, আর নিশ্চিত করো যেন পাওয়ার তোমার উপর কন্ট্রোল না নেয়, বরং পাওয়ার তোমার কন্ট্রোলে থাকে।